আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
তিনবার।
তিনবার।
জি।
আমাকে যখন মাগির বেটা কয়, বেশের বেটা কয়, অনেক কিছু করে গালাগালি করে।
সুপারি বাগান ওই যে দেখি ওই যে দুইজনে ঢুকলো, আবার বাইরে এলো। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ সময় লাগছে, আধা ঘন্টা লাগছে।
নিজের সৎমাকে পরকীয়া প্রেমিকের সাথে সুপারি বাগানে ঢুকতে দেখেন এই তরুণী।
সে পান খাইতে গেছে, আমাকে বলছে যে বলে যে, জহুরা তুমি এখানে থাকো, আমি পান খাই আসি। এই পান খানতে পান খাইতে গেছে, আমি গেটের সামনে দাঁড়া রয়েছি, দেখি ওই যে দুইজনে ঢুকলো, আবার বাইরে এলো। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ সময় লাগছে, আধা ঘন্টা লাগছে।
শুধু সুপারি বাগান নয়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সময় সুযোগ পেলেই পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন তার সৎমা।
এমন অবস্থা যে বালু টালু দিয়ে মানে জঙ্গল কিছু সবকিছু আটকে রয়েছে। আমি দেখি বলছি যে কই গেছিলেন? এখন যার কাকেই আমি কোনো কোথাও যাইনি, আমি বাজারে গেছিলাম।
এমনকি তার সৎমাকে পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক চাহিদা মেটানোর সময় হাতে নাতে ধরেন এই তরুণী।
আমি তরকারি বসাইছি, ওই গেল, যায় ওই ঘরে ঢুকছে, বেটা ঘরে ঢুকছে, আর ওই দাঁড়িয়ে আসিল এই জায়গায়, দরজার সামনে দাঁড়িয়ে আছিল। দরজার সামনে দাঁড়িয়ে থাকিয়ার পর আবার কিছুক্ষণ পর ঘরে গেছে, ঘরে থাকি আবার দুইজনে বাইরে আসি বাথরুমে গেছে।
কাকে বিয়ে করবেন আপনি?
আমি রাজ্জাককে বিয়ে করব।
কি রাজ্জাকের সাথে কি আপনার ভালোবাসা? আপনার না স্বামী সন্তান আছে?
আছে, তারপর ওর সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, ওকে আমি ভালো লাগছে, ওকে বিয়ে।
এদিকে পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক চাহিদা মেটানোর সময় এলাকাবাসী হাতে নাতে আটকানোর পর দুই সন্তানের এই জননী স্বীকার করেন পরকীয়া প্রেমিক আব্দুর রাজ্জাকের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছেন তিনি।
অবৈধ সম্পর্ক হয়েছিল ওনাদের বাসায়।
শারীরিক সম্পর্ক হয়েছিল?
জি।
আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়েছিল?
জি।
কতদিন সম্পর্ক হয়েছে?
সম্পর্কটা পুরো দুই আড়াই মাস হইলো, মানে
আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
তিনবার।
তিনবার।
জি।
স্বামীর অগোচরে কোথায় কোথায় পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছেন তারও বিস্তারিত বর্ণনা দেন দুই সন্তানের জননী শাহিদা বেগম।
দুইবার ওই যে ওনাদের বাসায়, আর একবার এখানে।
এখানে কোথায়?
ও বুয়া
ভুইয়া বাড়িতে কিভাবে নিয়ে গেছিল আপনাকে?
আমাকে ফোন করছিল।
তিনি বলেন, প্রেমিক আব্দুর রাজ্জাক তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে বিয়ের আশ্বাস দিয়ে পান খাইয়ে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছেন একাধিকবার।
কিভাবে ভালোবাসা হলো ওটা বলেন। আমার রাজ্জাক কিন্তু আহ, কিভাবে আপনাকে প্রপোজ করলো, আহ, কিসের লোভে আপনি ওর কাছে পড়লেন?
কথাবার্তা বলছে, পান টান খাওয়াইছে, মানে অনেক কথাবার্তাই বলছে।
মানে পান খায় কি আপনাকে গলাইছে না আর অন্য কিছু যেটা বলে?
পান খাওয়াই করছে।
পান খাবে তো গলাইতে আশ্বাস দেয়নি আপনাকে বিয়ে করবো সুখের?
জি। হ্যাঁ, আমার সবই বলছে, আমার ও যা যা আছে সব আমার আমার কাছে লিখে দিব, লিখিত দিয়ে ও আমাকে বিয়ে করবে।
আচ্ছা, রাজা কি কখনো আপনার বাসায় এসেছিল বা খারাপ কিছু করছিল?
আমার বাসায় আসেনি।
তাহলে কোথায় এসেছিল বলেন তো?
ওই যে পাশে পাশে মাসুম ভাইয়ের বাসায়।
তিনি অভিযোগ করে বলেন, পরকীয়া প্রেমিক আব্দুর রাজ্জাকের আশ্বাসে আমার স্বামী সংসার সবকিছুই হারিয়েছি। এখন আব্দুর রাজ্জাক যদি বিয়ে না করে তাহলে আত্মহননের পথ বেছে নেওয়ার হুমকি দেন দুই সন্তানের এই জননী।
এখন আমি কি চাই, আমার তো এই এক কথাই, আমি এখন তাই রাজ্জাককে রাজ্জাককে আমি বিয়ে করতে চাই, এইটাই আমার কথা।
ডায়াবেটিস পরে রাজ্জাক যদি আপনাকে বিয়ে না করে?
ও আমাকে বিয়ে করতে চাইছে, ওর জন্য ওর জন্য আমার সংসার হারাইলাম, ওর জন্য আমার বাচ্চা হারাইলাম।
সে রাজ্জাকও যদি আপনাকে অ্যালাউ না করে তখন কি করবেন?
তখন কি করবো, আমার নিজের জীবন আমি নিজে শেষ করবো, যেহেতু আমার এই জীবন বাঁচিয়ে থেকে কোনো লাভ নাই, যেহেতু আমার দুজনকে যদি আমাকে যদি না নাই তাহলে জীবন থেকে তোমার কোনো লাভ নাই তখন।
এখন যদি আপনার স্বামী এসব শুনে যদি মেনে নেয়?
হ্যাঁ মেনে নেয়, আমি আমার স্বামীর হাত পা ধরে মাপ সাপ করবো করবো যা ভুল হয়েছে হয়েছে, এই ভুল আর কখনো আমি করবো না।
এদিকে শাহিদা বেগমের স্বামী অভিযোগ করে বলেন, তার স্ত্রীকে পরকীয়া প্রেম থেকে ফেরানোর জন্য সব চেষ্টাই তিনি করেছেন, কিন্তু তার স্ত্রী তার কোনো কথাই শুনেননি।
আমি তবু করছি বলে একটা বেশ্যকে যদি আমি ভালো করি তাহলে আমার তো সবের কাম হয়ে যায়, যার জন্য আমি ওকে নিয়ে সংসার করি খাই। ভালো করার জন্য আমি অনেক চেষ্টা করছি, আমি তা ভালো করতে পারি নাই। তো আমি বলি ওখানে কি আমাদের ভাই এক মনে তোমার কেমন ভাই, তোকে ডাকায় ভাবি করি, তুই ডাকায় ভাই করি, এটা ফির কোন কথা? বলে আমার ফুটে মারার ভাই। এই খুঁটে মারার ভাই মনে আসা ওটা আমার তো চরিত্র ভালো লাগতেছে না, আমি এই কথা বলি। পরে তোমার তো চরিত্র ভালো লাগবেন না, তোমার আমাকে যেদিকে হাত মুখে ধরবেন সেদিকে আমাকে করবেন, তার এক পাশে আমাকে দ্বিতীয় কথা করবেন না।
এই স্ত্রীকে নিয়ে আর সংসার করবেন না বলেও জানান তিনি। বলেন, কোনোভাবেই এই স্ত্রীকে নিয়ে আর সংসার করা সম্ভব নয়।
এখন আপনার আপনি যে জানলেন আপনার স্ত্রী পরকীয়া করে, এখন কি আপনার স্ত্রী কি সংসার করবেন?
না না না, আমি করবো না। যাতে যদি আমার ফাঁসি হয়ে যায়, জেল হয়ে যায়, আমি জেলে আমি ইয়ে করবো, ফাঁসি আমি ইয়ে করবো, তবে ওই বউকে নিয়ে আমি সংসার করবো না।
ন্যক্কারজনক এবং ব্যাপক চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের সদর দিলিপাড়া এলাকায়। দর্শক, আপনার কি মনে হয় এই মহিলার সাথে কি হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না।